হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, আর ভিডিওটা কিন্তু আমি অনেকটাই লেট করে দিয়েছি। তো দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যেটা করছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু বিছানাটা প্রথমেই তুলে থাকি, না হলে না আমার কোনো কাজ করে শান্তি পাই না। তো ছেলে আর ছেলের বাবা কিন্তু উঠে গেছিলো, উঠে আর কি ওরা ব্রাশ ট্রাশ করছে। আমি বললাম তুমি একটু ছেলেকে ব্রাশ করিয়ে দাও। রোজ ঘরে জিনিসগুলো মোছামুছি করি, তারপরেও না কোথা থেকে যে এত ধুলো উধাও হয় বুঝতে পারি না। তো সকলের ঘরেই কি এরকম একই অবস্থা? তো দেখো ভালো করে ঝেড়ে মুছে রাখি, তারপরেও ধুলো ধুলো ধুলোময় হয়ে যায়। আর রোজগারের কাজ তো এগুলো লেগেই থাকে, ঘরে ছোট বাচ্চা থাকলে তো রোজগারে মোছামুছি করতেই হয়। আমাদের ঘরে আরও কী বলো তো, পট্টি করা হয়নি। আমার মনে হয় বালিগুলো হয়তো ঝরে ঝরে পড়ে, খুব একটা ঝরে পড়ে না। তারপরে যখন ঝাড়ু দিই তখনও মনে হয় সেই ধুলোগুলো এসে এইখানেই আর কি উধাও হয়। তো তারপরে দেখো সব ঝাড়ু পোছা করে নিয়েছি, না হলে খাওয়াবো ছেলের খাবারের মধ্যে কিন্তু ধুলোগুলো পড়তো। তো সব কিছু এদিকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো ছেলেকে খাবার বানিয়ে খাইয়ে দিচ্ছি। ঘর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি কিন্তু, তারপরে কিন্তু ছেলেকে খাবার বানিয়ে নিয়ে খাওয়াচ্ছি। না হলে কি বলো তো, পাখা চালাবো না তখনই কিন্তু ধুলোবালিগুলো উড়ে এসে খাবারে পড়বে। তো আমি খাবার খাওয়ানোর সময়ও কিন্তু আমি আর কি বাটিটা একটা কাপড় দিয়ে ঢেকে নিই, কেননা অনেক সময় ধুলোবালি চোখে দেখা যায় না, তো সেগুলোও কিন্তু উড়ে এসে পড়ে ফ্যান চললে। তো আমি কিন্তু ওভাবেই ওকে খাওয়াই। মা এদিকে ভাত বেড়েছে, ভাত বেড়ে নিয়ে আমাকে ডাকছে, বলছে তাড়াতাড়ি আয়, ছেলেকে খাইয়ে ভাত খেয়ে নিবি। তো এখানে দেখো পেঁপে সিদ্ধ দিয়েছিল, আর এই পেঁপেটা না প্রচণ্ড মিষ্টি আর নরম, তো মা সিদ্ধ দিয়ে দিয়েছিল, তো এতটাই মিষ্টি ছিল আমি কিন্তু পেঁপেটা না শুধু শুধু খেয়ে নিয়েছি। আর এখানে দেখো ছিল আগের দিনের আর কি মাংস, তো আর মা ভেজেছিল আলু আর ওদেরকে ডাল করে দিয়েছিল। তো এখন এই সকালবেলায় দেখো এটা দিয়েই কিন্তু খাবো।
কাঁধে মেচি গান করে এটা নিয়ে গাড়িতে মেচি গান করে
আর পেঁপেটা এত সুন্দর খেতে ছিল, আমি কিন্তু শুধু শুধুই খেয়ে নিয়েছিলাম।
দেখেছো কেমন করে দেখেছো মেচি গান মারছি দেখেছো?
আরেকটা জিনিস দেখো, ছেলে এখানে কি সুন্দর একটা গাড়ি বানিয়েছে। তো আমি আমি ওকে ভিডিও করছিলাম, তো ও না বুঝতে পারিনি, ও দেখো ফটো তুলছি ভেবে আর কি সুন্দর পোজ দিচ্ছে। ছেলে আমার অনেক কিছু জেনে গেছে। তো এই দেখে কিন্তু আমি আর মা খুবই হাসছিলাম। তো তারপরে না আমার একটা পার্সেল আসার কথা ছিল, তো সেটা কিন্তু চলেও এসছে। তো এই যে দেখো আর কি দিদিটা চলে এসছে দিতে। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম দেখছি কোনো মেয়ে আর কি ডেলিভারি করে। তো আমি আর কি জিজ্ঞেসও করছিলাম যে দিদি তুমি কোথা থেকে এসছো? তো বলছিল গড়িয়া থেকে এসছি। তো তারপরে দেখো আমি এই যে পেমেন্ট করে দিয়েছি আর আমি আমার পার্সেলটা নিয়ে নিয়েছি। চলো বাড়িতে গিয়ে দেখাই কি আছে।
দেখো একটা হেনা কত প্যাকিং করে দিয়েছে।
Three, four, three, four, three, four, four, four.
জানো তো এটা কিন্তু দাম কম নেয়নি, নিয়েছে সাতশো সতেরো টাকা। কিন্তু জিনিসটা আমার হাতে পাওয়ার পর একদমই ভালো লাগেনি। আজ পর্যন্ত এমন কিছু, এমন কোনো প্রোডাক্ট এসছে আমার কাছে আমার পছন্দ হয়নি আজিও থেকে, সেটা হয়নি। কিন্তু এটা এই প্রথমবার আমার এটা একদমই পছন্দ হয়নি। কাপড়টা রায়ন কাপড়ের, আর রায়ন কাপড়ের মধ্যেও কিন্তু রায়নটা ভালো নয়, তো ওই জন্য কিন্তু আমি এটা রিটার্ন করে দেবো। তো তার জন্য দেখো আমি সেম আগের মতো যেভাবে ছিল তো সেভাবেই কিন্তু আমি প্যাকিং করে রেখে দিচ্ছি। তো মা বলছিল তুই রেখে দে, আমি বলছি না গো মা একদমই ভালো না। তো তোমাদেরকে এই যে দেখালাম কেমন আর কি, আর ড্রেসটা তো আমি পুরো খুলে তোমাদের দেখাইনি। তো দেখো তারপরে আমি এই যে একটা পুচকিকে নিয়ে এসেছি। আর আমার ছেলে কিন্তু ও ও ছোটো বাচ্চাদেরকে খুব ভালোবাসে, তো শুধু বলছিল যে তুমি একটা ছোট্ট বনু নিয়ে আসো পাশের বাড়ি থেকে, ও আর কি ও ছিল। তো আমি কিন্তু ওই ছোট্ট পুচকিটাকে নিয়ে এসেছি, ও খুব খেলছিল ওর সাথে। তারপরে জানো তো ছেলে আমার সারা বিছানায় রং দিয়ে দাগিয়ে দিয়েছে, মানে ওই বেডশিটটায়। তো বেডশিটটা কিন্তু আমি বেশি দিন হয়নি পেতেছি, মানে চার পাঁচ দিন হয়েছে। তো তার মধ্যে দেখো আবার তুলে নিয়েছি, তুলে এই যে কাচছি, তাহলে কী বলতো রঙগুলো না উঠে যাবে। ওই যে রং পেন্সিলের যে রঙগুলো সেগুলো দিয়ে সারা বাড়ি দাগিয়েছে, তো তার জন্য আমাকে চাদরটা আবার কেচে দিতে হচ্ছে। আর এর নিচেই আর কি ওই যে চাদরটা দেখছো ওইটাও কিন্তু এর নিচে পাতা ছিল, তো সেটাও আমি কিন্তু ধুয়ে দিচ্ছি। দুটো করে পাতি কেন বলো তো, না হলে যে গদিটা রয়েছে না সেটার মধ্যে না ধুলো ধুলো হয়ে যাবে। তো ওই জন্য কিন্তু আমি সবসময় দুটো করে চাদর পাতি। বাইরে জানো তো যা কারখোট্টা রোদ দিয়েছে, এই রোদে আর পারা যাচ্ছে না। এই চাদরটা মেলছি তো দেখবো সেকেন্ডের মধ্যে শুকিয়ে গেছে। তো তারপরে কিন্তু ঘরেও নিয়ে নেব। আর এখন বাকি রয়েছে স্নান করা, নিজে স্নান করব, ছেলেকে স্নান করব। আর আমাদের না এখনও জলের লাইনটা নেওয়া হয়নি, তো জলও আমাদের নাকি তিন মাসের মধ্যে আর কি জলের লাইন এখান থেকে দিয়েছে, দিয়ে দেবে। তো ওই জন্য আমরা আরেকটা মানে টাইম কল সেটা কিন্তু নিইনি এখনও। তো জল টেনে টেনে কাজ করতে হয়, অনেকই কিন্তু অসুবিধে হয়ে যায়, আর এই গরমকালে কিন্তু বিশেষ করে অসুবিধে হয়। আর চলে এলাম একেবারে সন্ধ্যের টিফিন বানাতে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, এখন বানাবো চাউমিন। তো বাবুদের ইচ্ছে হয়েছে এখন চাউমিন খাবে, তো ওরা কিন্তু এনে দিয়েছে আমাকে, তো আমি সেই কথা মতো আর কি রেডি করে দিচ্ছি। তো দেখো এখানে নিয়েছি এই যে ডিমটাকে আর কি ফেটিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি ডিমটা ঝুরি করে তুলে নেব।
তোমার বাবা বাবা মরে গেছে,
মা আমাকে কেটে কুটে সমস্ত কিছু কিন্তু জোগাড় করে দিয়েছে। দেখো আমিও কিন্তু এই যে আলুটা একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর পেঁয়াজ আর রসুন কুচি। রসুনটা দিলে দেখবে টেস্টটা আরও বেশি ভালো হয়। তো তারপরে দেখো যে সিদ্ধ করে রেখেছিলাম চাউটা, তো সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এই চাউমিনটা না খুবই ভালো নিয়ে এসেছিলো, একদম কড়াইতে ধরে যায় না। তো অনেক চাউমিন করে দেখেছি কড়াইতে ধরে যায়, তো সেটা কিন্তু খুব অসুবিধা হয় আর কি নাড়াচাড়া করতে। তো দেখো চাউমিনটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। জানো তো বাড়িতে যদি চিকেন বা চিংড়ি মাছ থাকে সেটাও কিন্তু আমি ভেজে এই চাউমিনের সাথে দিয়ে দিই, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো তারপরে দেখো সবাই আর কি নিয়ে নিয়েছি খাবো বলে, আর চাউমিনটা না সত্যি অসাধারণ হয়েছিল। তারপরে ছেলের বায়না মেলায় যাবে, তো এখন আমি এই অসময়ে মেলা কোথায় পাবো বলো? তো ভাবলাম চলো অনেক দিন তো পাটুলিতে যাই না, চলো পাটুলিতে যাওয়া যাক। ওইখানে অনেক রকমের লাইটিং আছে, ওর দেখেও খুব ভালো লাগবে। তো দেখো এই যে কথা মতো চলে এসেছি, আর এখানে ছেলে বাবা দেখো ফটো তুলছে। তো তারপরে দেখো এতটাই ভিড় হয়েছে, আমি না ওকে জিজ্ঞেস করছিলাম যে কী গো এত ভিড় হয়েছে, বলছে আজকে সানডে তো ওই জন্য এত ভিড় হয়েছে। তো আগে কিন্তু বিশ্বাস করো যতবার আমি এসেছি এরকম ভিড় কখনো দেখিনি, পুজোতেই একমাত্র এরকম ভিড় হয়, আর খুব ভালোও লাগছে দেখে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। চলো ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।